আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা কালেকশনে। তো ভিউয়ার্স, আজকে আবার নতুন একটি ডিজাইন নিয়ে আসলাম, থ্রি পিস সানা সাফিনাজ। এটা আপনার পাকিস্তানি সিল্কের উপরে দেখতে পাচ্ছেন, আপনার মিররের আর রিয়েল স্টোনের কাজ করা। আর এটা সাইজ হবে আপনার কাছে 40 থেকে 44 সাইজ হবে। আর এটার যে কালারটা আছে সেই কালারটা আসবে আপনার দুইটা কালার আসবে মাল্টি কালারের উপরে, দেখতে পাচ্ছেন কালারটা, ওয়াও, একেবারে ডিফারেন্টলি মাল্টি কালারের উপরে। আর যে কাজগুলি আছে ফুললি ডিফারেন্ট, রিয়েল স্টোনের উপরে, কাজ পাথরের উপরে। আর এটার ফুল যে বডিটা আছে আমি বডিটা দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন থ্রি পিসটা একেবারে আপডেট। আসার সাথে সাথে আমি ভিডিওটা দিয়ে দিলাম আপনাদের জন্য, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, কেনাকাটা করতে সুবিধা হয়। আর এটার যে হাতাটা আছে আমি হাতাটাও দেখিয়ে দিচ্ছি। হাতাটা আপনার ফুল স্লিভ দেখতে পাচ্ছেন, আপনার ঝালর আছে, পার্লের যে ঝালর আছে সেটা আপনার দেওয়া আছে, ফুল স্লিভ, আপনার ফুল স্লিভটা কাজ করা। আর এগুলির সাইজগুলি আসবে আপনার 40 থেকে 44 সাইজ আসবে, দেখতে পাচ্ছেন। আর এটা যে সালোয়ারটা আছে আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, জামাটা চাপো। ঠিক আছে, এই সালোয়ারটা দেখতে পাচ্ছেন শেডের উপরে, আর নিচে আপনার মাল্টি কালার আছে দেখতে পাচ্ছেন। আর এটা যে সাইজগুলি আসবে 40 থেকে আপনার 46 সাইজ আসবে। আর এটা যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে ব্যাক সাইডটা, ওয়াও, ব্যাক সাইডটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা খুবই সুন্দর, ব্যাক সাইডটা খুবই সুন্দর। আর এটা যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওড়নাটা, ফুল ওড়নাটা কাজ করা, আপনার গিয়া রিয়েল স্টোন আর মিররের কাজ করা ফুল ওড়নাটা দেখতে পাচ্ছেন। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কাজগুলি একেবারে ডিফারেন্টলি। আর ওড়নাটা অনেক বড়, অনেক বড়, অনেক বড়। তো ভিউয়ার্স এটার কালার আসছে আপনার দুইটা, আমি আর একটা কালার দেখিয়ে দিব। আর এটা যে প্রাইসটা আছে সেই প্রাইসটাও আমি ওই কালারের সাথে বলে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় কালারটা। আর এটা কিন্তু আপনার ব্লুর ভিতরে আপনার মাল্টি কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, একেবারে ডিফারেন্টলি যে কালারটা। আর এটা হচ্ছে আপনার মাল্টি কালারের ভিতরে, ব্লুর ভিতরে আপনার মাল্টি কালার দেখতে পাচ্ছেন। নিচে যে পার্টটা আছে একেবারে ডিফারেন্টলি আছে আপনার রিয়েল স্টোন আর মিররের কাজ করা। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ফুল বডিটা কাজ করা দেখতে পাচ্ছেন। আর যে এটার যে হাতাটা আছে, হাতাটা একেবারে ফুল স্লিভ আর ফুল হাতাটা কাজ করা। আর আপনার পালের যে ঝালর আছে সেই পালের ঝালর আপনার কাছে দেওয়া আছে হাতার ভিতরে। আর এটার যে বডিটা হবে 40 থেকে আপনার 46 সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। আর এটার যে ফ্যাব্রিক্সটা আছে এটা হচ্ছে আপনার সানা সাফিন, যে সিল্ক আছে একেবারে নতুন, সেই সিল্কটাই আসছে। আর এটা যে ওড়নাটা আছে আমি সেই ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো বেশ দেখছেন ওড়নাটা অনেক বড়, ওড়নাটা আপনার ফুল ওড়নাটা কাজ করা সানা সাফিন সিল্কের উপরে। এটা আপনার পাকিস্তানি থ্রি পিস, একেবারে ডিফারেন্টলি আসছে পাকিস্তানি থ্রি পিস। আসার সাথে সাথে আমি আপনাদের জন্য নতুন ভিডিওটা দিয়ে দিলাম, যাতে আপনাদের কেনাকাটা করতে সুবিধা হয়। আর প্রাইসগুলি আসবে আপনার 4700, 4700 টাকা পড়বে প্রাইসগুলি। আর এটার যে সাইজ আছে সেই সাইজগুলি আসবে আপনার 40 থেকে 46 সাইজ আসবে। আর এটার যে কালারটা আছে এটা কালার হবে আপনার দুইটা কালার। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমাদের যে অ্যাড্রেসটা আছে আমি সেটা হয়তো দেখাতে বা বলতে আমি ভুলে গেছি, তো তাই আমি আবার অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যাতে আপনাদের আসার জন্য যাতে সুবিধা হয় কেনাকাটা করতে। আমার এখানে মনে করেন অ্যাড্রেস দেওয়া আছে আর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করলে, এই অ্যাড্রেসে যোগাযোগ করলে আপনি আসতে পারবেন, আমাদের এই শোরুম থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, করে অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই।